রীতিমতো বড়সড় একটা বিপদ ধেয়ে আসছে, আবার ধেয়ে আসছে সাইক্লোন। ডানার পর এবার ঘূর্ণিঝড় ফেনজাল। তবে তা বাংলার দিকে নয় তো? খুব স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, আবার কি তাহলে লণ্ডভণ্ড হতে পারে এই বাংলা? এই আশঙ্কাটা কিন্তু ইতিমধ্যে ঘোরাফেরা করছে, কারণ যেভাবে ডানার প্রভাবে আমরা দেখেছি যে গোটা রাজ্য জুড়ে বৃষ্টিপাত হয়েছে, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি যেভাবে বৃষ্টিতে জলমগ্ন হয়েছে, এই আশঙ্কাটা কিন্তু এবার ঘোরাফেরা আবার শুরু করেছে। বঙ্গোপসাগরে আবার সাইক্লোনিক ঘূর্ণি তৈরি হচ্ছে, ঘূর্ণিঝড় ফেনজাল। ডানার তাণ্ডবের পর নতুন করে যে অশনি সংকেত শুনিয়েছে হাওয়া অফিস, অর্থাৎ আলিপুর আবহাওয়া দফতর, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। হাওয়া অফিস জানাচ্ছে, দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। শনিবারের মধ্যেই ঘূর্ণাবর্ত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপে পরিণত হবে। শ্রীলঙ্কা উপকূল এবং তামিলনাড়ু সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সোমবার এই নিম্নচাপ আরও শক্তিশালী হতে পারে, তার উপর নজর রাখছেন আবহবিদরা। তবে এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে না আমাদের রাজ্যে, স্বস্তির খবর এটাই। নিম্নচাপের কারণে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পর্যটকদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি রয়েছে। নিকোবর দ্বীপপুঞ্জের একাংশে বৃষ্টির তাণ্ডব চলবে বলেই জানা যাচ্ছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর সংলগ্ন এলাকা উত্তাল থাকবে। ওই এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই মুহূর্তে রাতের দিকে আকাশ মূলত পরিষ্কার থাকবে, সকালের দিকে হালকা কুয়াশা, ধোঁয়াশা হতে পারে। তবে বলা যায় যে শীতের এই পরিবেশ হয়তো নিম্নচাপে কেটে গেলে আরও জোরদার হয়ে পড়বে। তাই এখন তাপমাত্রার আহামরি কোনো পরিবর্তন না হলেও আগামী দিনে বেশ নামতেই পারে তাপমাত্রার পারদ। আবহাওয়া দফতরের তরফে এই বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। প্রাথমিকভাবে দক্ষিণ ভারতের উপকূলীয় রাজ্যগুলোতে সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে এই অঞ্চলের বাসিন্দাদের এবং স্থানীয় প্রশাসনকে জরুরি প্রস্তুতি নিতে বলা হয়েছে। এছাড়া মৎস্যজীবীদের সমুদ্রের কাছাকাছি না যেতে এবং সমস্ত জলযানগুলোকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে বলা হয়েছে। আগামী কয়েকদিন তাপমাত্রার খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই বললেই চলে। শীতের আমেজ বজায় থাকবে। কয়েক জেলায় সকালের দিকে হালকা কুয়াশা, পরে পরিষ্কার হয়ে যাবে আকাশ।
বড়সড় বিপদ কি ধেয়ে আসছে প্রশ্ন উঠছে, কারণ যেভাবে ডানা প্রভাব বিস্তার করেছিল এ রাজ্যে, বৃষ্টি যেন কিছুতেই পিছু ছাড়ছিল না। ডানার পর এবার ঘূর্ণিঝড় ফেনজাল, তবে সেটা বাংলার দিকে নয় তো প্রশ্ন উঠছে। আবার লণ্ডভণ্ড হতে পারে বাংলা, এই আশঙ্কাটা কিন্তু ঘোরাফেরা করছে। বঙ্গোপসাগরে আবার সাইক্লোনিক ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, সাইক্লোনিক ঘূর্ণি তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় ফেনজাল। ডানার তাণ্ডবের পর নতুন করে যে অশনি সংকেত শুনিয়েছে হাওয়া অফিস, অর্থাৎ আলিপুর আবহাওয়া দফতর, হাওয়া অফিস বলছে দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। শনিবারের মধ্যে ঘূর্ণাবর্ত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে নিম্নচাপে পরিণত হবে। শ্রীলঙ্কা উপকূল এবং তামিলনাড়ু সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সোমবার এই নিম্নচাপ আরও শক্তিশালী হতে পারে, তার উপর নজর রাখছেন আবহবিদরা। তবে এই নিম্নচাপের সরাসরি প্রভাব পড়বে না আমাদের রাজ্যে। নিম্নচাপের কারণে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে পর্যটকদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি রয়েছে। নিকোবর দ্বীপপুঞ্জের একাংশে বৃষ্টির তাণ্ডব চলবে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর এবং আন্দামান সাগর সংলগ্ন এলাকা উত্তাল থাকবে। ওই এলাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই মুহূর্তে রাতের দিকে আকাশ মূলত পরিষ্কার থাকবে, সকালের দিকে হালকা কুয়াশা ধোঁয়াশা হতে পারে। তবে বলাই যায় যে শীতের এই পরিবেশ হয়তো নিম্নচাপ কেটে গেলে আরও জোরদার হয়ে পড়বে। তাই এখন তাপমাত্রার আহামরি কোনো পরিবর্তন না হলেও আগামী দিনে পারদ বেশ নামতেই পারে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন।